আসসালামু আলাইকুম। বিশ্বের সবথেকে গুরুত্বপূর্ণ খবর আপনাদের জানাচ্ছি আমি মেহজাবিন ইসলাম।
নাটকীয়ভাবে ইসরায়েল ছাড়ছে ইহুদিরা, নেতানিয়াহুর রাতের ঘুম হারাম। এবার যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধের প্রস্তুতি ইউরোপের, কি করবেন ট্রাম্প? ইসরায়েল এমন শক্তি ব্যবহার করবে যা সে কখনও দেখেনি, ইরানকে নেতানিয়াহুর হুঁশিয়ারি। উত্তর সিরিয়ায় অবিলম্বে যুদ্ধবিরতির আহ্বান যুক্তরাষ্ট্রের। গাজায় তুরস্ক ও কাতার সেনাদের স্থান হবে না, হুঁশিয়ারি নেতানিয়াহুর। উত্তর কোরিয়ার উপপ্রধানমন্ত্রীকে বরখাস্ত করলেন কিম জং উন।
এতক্ষণ শুনলেন সংবাদের শিরোনাম, এখন চলুন দেখি প্রতিটি সংবাদের বিস্তারিত।
নাটকীয়ভাবে ইসরায়েল ছাড়ছে ইহুদিরা, নেতানিয়াহুর রাতের ঘুম হারাম। ইসরায়েলে ব্রিটিশ ইহুদিদের অভিবাসনের হার নাটকীয়ভাবে বৃদ্ধি পেয়েছে বলে জানিয়েছেন দেশটির আলিয়া ও ইন্টিগ্রেশন বিষয়ক মন্ত্রী অফির সোফার। সোমবার ইসরায়েলি রেডিও স্টেশন কোল বারামাকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি দাবি করেন, বর্তমানে ব্রিটিশ ইহুদিদের পছন্দের তালিকায় ইসরায়েল প্রথম স্থানে রয়েছে। সরকারি পরিসংখ্যান অনুযায়ী গত এক বছরে ব্রিটেন থেকে আটশো চল্লিশ জন ইহুদি ইসরায়েলে পাড়ি জমিয়েছেন, যা দু হাজার চব্বিশ সালের তুলনায় প্রায় উনিশ শতাংশ বেশি। তিন বছর আগে এই সংখ্যা মাত্র তিনশোর কাছাকাছি ছিল। মন্ত্রী অফির সোফার জানান, ব্রিটেন ছাড়াও ফ্রান্স এবং যুক্তরাষ্ট্র থেকে ইসরায়েলে যাওয়ার প্রবণতা বেড়েছে। বিশেষ করে ফ্রান্স থেকে অভিবাসনের হার পঁয়তাল্লিশ শতাংশ বৃদ্ধি পেয়ে তিন হাজার তিনশো জনে দাঁড়িয়েছে। তবে তালিকার শীর্ষে রয়েছে রাশিয়া, যেখান থেকে গত বছর প্রায় আট হাজার তিনশো জন ইসরায়েলে অভিবাসী হয়েছেন। বিশ্লেষকদের মতে, দু হাজার তেইশ সালের সাত অক্টোবরের ঘটনার পর থেকে পশ্চিমা দেশগুলিতে ক্রমবর্ধমান ইহুদি বিদ্বেষ এই অভিবাসনের বৃদ্ধির অন্যতম কারণ। এছাড়া ইসরায়েল সরকারের পক্ষ থেকে দেওয়া বিভিন্ন আর্থিক প্রণোদনা ও দশ বছরের করমুক্ত সুবিধা নতুন অভিবাসীদের আকৃষ্ট করছে। তবে এই ক্রমবর্ধমান অভিবাসনের খবরের মধ্যেই এক ভিন্নধর্মী তথ্য সামনে এনেছে Institute for Jewish Policy Research বা জেপিআর। সংস্থাটির পরিচালক জোনাথন বয়েড জানিয়েছেন, ব্রিটেন থেকে ইহুদিদের এই চলে যাওয়াকে গণপ্রস্থান বলা চলে না, কারণ পরিসংখ্যান বলছে প্রতি দুইজন ব্রিটিশ ইহুদি যখন ইসরায়েলে যাচ্ছেন, তার বিপরীতে অন্তত তিনজন ইসরায়েলি ব্রিটেনে চলে আসছেন। অর্থাৎ অভিবাসনের চেয়ে উল্টো দেশ ছাড়ার হারই বেশি দৃশ্যমান। ইসরায়েলি পার্লামেন্ট নেসেটের একটি গবেষণা প্রতিবেদন অনুযায়ী দু হাজার কুড়ি সাল থেকে ইসরায়েল ত্যাগের এক আশঙ্কাজনক প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে। দু হাজার চব্বিশ এবং পঁচিশ সালের রেকর্ড সংখ্যক ইসরায়েলি দীর্ঘ মেয়াদের জন্য দেশ ছেড়েছেন। সেন্ট্রাল ব্যুরো অব স্ট্যাটিস্টিক্সের তথ্যমতে, গত বছর প্রায় ঊনসত্তর হাজার মানুষ ইসরায়েল ছেড়ে অন্য দেশে পাড়ি জমিয়েছেন। বিশেষ করে গাজা যুদ্ধের শুরু এবং অভ্যন্তরীণ রাজনৈতিক অস্থিতিশীলতার কারণে গত কয়েক বছরে প্রায় দেড় লাখের বেশি ইসরায়েলি নাগরিক দেশ ছেড়েছেন বলে সরকারি তথ্যে উঠে এসেছে, যা দেশটির নীতি নির্ধারকদের জন্য গভীর উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে।
এবার যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধের প্রস্তুতি ইউরোপের, কি করবেন ট্রাম্প? যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট এবং বর্তমান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের একের পর এক বিতর্কিত সিদ্ধান্তের জেরে এবার প্রকাশ্যে বিরোধিতায় নেমেছে ইউরোপের শীর্ষ পরাশক্তিগুলি। যুক্তরাজ্য, ফ্রান্স সহ একাধিক ইউরোপীয় দেশ ট্রাম্প প্রশাসনের বিরুদ্ধে কূটনৈতিক চাপের পাশাপাশি সামরিক প্রস্তুতির কথাও জানিয়ে দিয়েছে। ট্রাম্প পিছু না হটলে স্থল, আকাশ এবং সমুদ্র সব পথেই কঠোর জবাব দেওয়ার হুঁশিয়ারি এসেছে ইউরোপ থেকে। দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় গ্রহণের পর থেকেই ট্রাম্পের আগ্রাসী পররাষ্ট্রনীতি নতুন করে অস্থির করে তুলেছে বিশ্ব রাজনীতি। শুল্ক আরোপ, ভূখণ্ড দখলের হুমকি এবং একতরফা সিদ্ধান্তে মিত্র দেশগুলিকেও চাপের মুখে ফেলছেন ট্রাম্প। সাম্প্রতিক সময় সবচেয়ে বেশি উত্তেজনা তৈরি হয়েছে গ্রিনল্যান্ড ইস্যুকে কেন্দ্র করে। ডেনমার্কের স্বায়ত্তশাসিত এই ভূখণ্ডকে যুক্তরাষ্ট্রের নিরাপত্তার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ উল্লেখ করে ট্রাম্প প্রকাশ্যেই বলেছেন, গ্রিনল্যান্ডকে যুক্তরাষ্ট্রের নিয়ন্ত্রণে আনতে সহজ কিংবা কঠিন সব পথই খোলা রাখা হয়েছে। বিশ্বের সবচেয়ে বড় দ্বীপ গ্রিনল্যান্ড শুধু প্রাকৃতিক সম্পদে সমৃদ্ধই নয়, উত্তর আমেরিকা এবং আর্কটিক অঞ্চলের সংযোগস্থল হিসাবে কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। ক্ষেপণাস্ত্র হামলার আগাম সতর্কতা ব্যবস্থা, নৌচলাচল নজরদারি এবং সামরিক পর্যবেক্ষণের জন্য এর ভৌগোলিক অবস্থান দীর্ঘদিন ধরেই যুক্তরাষ্ট্রের বিশেষ আগ্রহের কেন্দ্রবিন্দু। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে গ্রিনল্যান্ডের পিটুফিক ঘাঁটিতে শতাধিক মার্কিন সেনা মোতায়েন আছেন এবং সেখানে যুগের পর যুগ ধরে যুক্তরাষ্ট্রের সামরিক স্থাপনা সক্রিয় আছে। তবে এবার শুধু সামরিক উপস্থিতিতেই সীমাবদ্ধ না হয়ে গ্রিনল্যান্ড কেনার জন্য ডেনমার্কের ওপর সরাসরি চাপ প্রয়োগ শুরু করেছেন ট্রাম্প। গ্রিনল্যান্ড দখলের বিরোধিতা করায় ডেনমার্ক সহ ইউরোপের আটটি মিত্র দেশের ওপর নতুন করে শুল্ক আরোপের ঘোষণা দিয়েছেন Trump. Denmark, Norway, Sweden, France, Germany, যুক্তরাজ্য, নেদারল্যান্ডস এবং ফিনল্যান্ডের পণ্যের ওপর আগামী এক ফেব্রুয়ারি থেকে দশ শতাংশ অতিরিক্ত শুল্ক কার্যকরের ঘোষণা দেওয়া হয়েছে। পাশাপাশি জুন থেকে তা বাড়িয়ে পঁচিশ শতাংশে উন্নীত করার হুমকিও দিয়েছেন। তিনি স্পষ্টই জানিয়েছেন, গ্রিনল্যান্ড বিক্রির চুক্তি সম্পন্ন না হওয়া পর্যন্ত এই শুল্ক বহাল থাকবে। এই ঘোষণার পরপরই ইউরোপ জুড়ে শুরু হয় তীব্র প্রতিক্রিয়া। যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার ট্রাম্পের পদক্ষেপকে সম্পূর্ণ ভুল সিদ্ধান্ত হিসাবে আখ্যা দেন। ইসরায়েল এমন শক্তি ব্যবহার করবে যা সে কখনও দেখেনি, ইরানকে নেতানিয়াহুর হুঁশিয়ারি। এবার ইরানের প্রতি কঠোর হুঁশিয়ারি দিল ইসরায়েল। আঞ্চলিক উত্তেজনার মধ্যে তেহরান যদি ইসরায়েলে আক্রমণ করে, তবে ইরানকে এমন শক্তি দিয়ে হামলা করবে ইসরায়েল যা সে কখনও চোখে দেখেনি। ইসরায়েলের পার্লামেন্ট নেসেটে এক ভাষণে প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বলেন, সাম্প্রতিক রক্তপাতী বাহিলায়ের পর ইরান শান্ত অবস্থায় ফিরে আসায় তেল আবিব ইরানের উপর নিবিড়ভাবে নজর রাখছে। নেতানিয়াহু বলেন, যদি তারা ভুল করে এবং আমাদের উপর আক্রমণ করে, তবে আমরা এমন শক্তি ব্যবহার করব যা তারা কখনও অনুভব করেনি। সংবাদ সংস্থা সিনহুয়ার একটি প্রতিবেদন অনুযায়ী নেতানিয়াহু এই হুঁশিয়ারি দেন।
ইসরায়েলি নেতা সতর্ক করেন যে কেউ ইরানের ভবিষ্যৎ কী হবে তা বলতে পারে না, কারণ এটি আর আগের অবস্থায় ফিরে আসতে পারে না। ইরানে সাম্প্রতিক সরকার বিরোধী প্রতিবাদীদের উপর রক্তপাতী দমনপীড়নের কারণে ইরানের ধর্মতান্ত্রিক সরকারের সাথে যুক্তরাষ্ট্রের অচলাবস্থা তৈরি হয়। এরপর যুক্তরাষ্ট্র পারমাণবিক শক্তিচালিত U S S Abraham Lincoln carrier strike গ্রুপকে মধ্যপ্রাচ্যের দিকে সরিয়ে নিচ্ছে এমন খবরের মধ্যে এই মন্তব্য করল ইসরায়েল। তেহরান এবং ওয়াশিংটনের মধ্যে উত্তেজনা চরমে থাকায় সোমবার একটি সংবাদ সংস্থার বিশ্লেষণ করা জাহাজ ট্র্যাকিং তথ্যে দেখা যায় যে ইউএসএস অ্যাব্রাহাম লিঙ্কন বিমানবাহী রণতরী এবং অন্যান্য আমেরিকান সামরিক জাহাজ সিঙ্গাপুর অতিক্রম করার পর মালাক্কা প্রণালীতে এমন এক পথে অবস্থান করছে যা তাদের মধ্যপ্রাচ্যে নিয়ে যেতে পারে। নাম প্রকাশে অনিচ্ছুক আধিকারিকদের উদ্ধৃত করে একাধিক মার্কিন গণমাধ্যম জানিয়েছে যে লিঙ্কন জাহাজটি মধ্যপ্রাচ্যের দিকে যাত্রা করছে। ওই অঞ্চলের পরিসীমায় পৌঁছানোর জন্য সম্ভবত আরও কয়েকদিন ভ্রমণের প্রয়োজন হতে পারে।
উত্তর সিরিয়ায় অবিলম্বে যুদ্ধবিরতির আহ্বান যুক্তরাষ্ট্রের। উত্তর সিরিয়ায় চলমান সংঘর্ষ বন্ধে সব পক্ষকে অবিলম্বে যুদ্ধবিরতিতে যাওয়ার আহ্বান জানিয়েছে যুক্তরাষ্ট্র। শনিবার সতেরো জানুয়ারি এক বিবৃতিতে মার্কিন সেন্ট্রাল কমান্ড সেন্টকম জানায়, পরিস্থিতি আরও খারাপ হওয়া এড়াতে সংলাপের মাধ্যমে সমাধানের পথ খোঁজা জরুরি। গত বছর ডিসেম্বর থেকে সিরিয়ার আলেপ্পো অঞ্চলে সিরীয় সরকারি বাহিনী ও কুর্দি নেতৃত্বাধীন সিরিয়ান ডেমোক্র্যাটিক ফোর্সেসের মধ্যে উত্তেজনা বাড়ছে। আলেপ্পোর স্বাস্থ্য বিভাগের তথ্য অনুযায়ী, এসব সংঘর্ষে এখন পর্যন্ত অন্তত চব্বিশ জন নিহত এবং প্রায় একশো উনত্রিশ জন আহত হয়েছে। সেন্টকমের কমান্ডার অ্যাডমিরাল ব্র্যাড কুপার সিরিয়ার সরকারকে আলেপ্পো থেকে আল তাবকা পর্যন্ত এলাকায় সব ধরনের সামরিক অভিযান বন্ধ করার আহ্বান জানান। তিনি বলেন, অভ্যন্তরীণভাবে শান্তিপূর্ণ এবং প্রতিবেশী দেশগুলোর সঙ্গে স্থিতিশীল সম্পর্ক বজায় রাখা সিরিয়া পুরো অঞ্চলের নিরাপত্তার জন্য গুরুত্বপূর্ণ। এর আগে শনিবার সিরীয় সেনাবাহিনী ইউফ্রেটিস নদীর পশ্চিমাঞ্চলকে বন্ধ সামরিক এলাকা ঘোষণা করে। সেনাবাহিনীর একটি টহল দলের ওপর হামলার পর এ সিদ্ধান্ত নেওয়া হয়। অন্যদিকে এসডিএফ অভিযোগ করেছে, দামেস্কপন্থী গোষ্ঠীগুলো সদ্য স্বাক্ষরিত একটি চুক্তি পুরোপুরি বাস্তবায়নের আগেই তা লঙ্ঘন করেছে। চুক্তির শর্ত মানা না হলে পরিস্থিতি আরও উত্তপ্ত হতে পারে বলেও সতর্ক করেছে তারা। গাজায় তুরস্ক ও কাতারের সেনাদের স্থান হবে না, হুঁশিয়ারি নেতানিয়াহুর। যুদ্ধপরবর্তী গাজায় আন্তর্জাতিক বাহিনীতে তুরস্ক ও কাতারের সেনাদের কোনো স্থান দেওয়া হবে না বলে মন্তব্য করেছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। সোমবার উনিশ জানুয়ারি the Times of Israel এক প্রতিবেদনে এ তথ্য জানায়। প্রসঙ্গত, গত বছর ফিলিস্তিনি সশস্ত্র বাহিনী হামাস ও দখলদার ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি হয়। এই চুক্তির দ্বিতীয় ধাপ শুরুর প্রস্তুতি চলছে। এর অংশ হিসেবে গাজায় একটি আন্তর্জাতিক স্থিতিশীলীকরণ বাহিনী মোতায়েন হবে, যেখানে বিভিন্ন দেশের সেনারা থাকবে।
ইসরায়েলের প্রধানমন্ত্রী বলেন, গাজা উপত্যকায় আমরা ট্রাম্প পরিকল্পনার দ্বিতীয় ধাপে রয়েছি। দ্বিতীয় ধাপে হামাস ও গাজাকে নিরস্ত্রীকরণ করা হবে। সেটা করতে গাজায় তুরস্ক ও কাতার সেনাদের স্থান দেওয়া হবে না। তিনি বলেন, ইসরায়েলের প্রতি শত্রুভাবাপন্ন এই দুই দেশ যুদ্ধপরবর্তী গাজা পরিচালনার জন্য ট্রাম্প প্রশাসন কর্তৃক গঠিত বিভিন্ন সংস্থায় কোনো কর্তৃত্ব বা প্রভাব রাখা হবে না। নেতানিয়াহুর কার্যালয় থেকেও জোর দিয়ে বলা হয়েছে, যুদ্ধ পরে তুরস্ক বা কাতারকে গাজায় কোনো অবস্থান তৈরি করতে দেবে না ইসরায়েল। ইসরায়েলের প্রধানমন্ত্রী বলেন, গাজায় হামাসকে নিরস্ত্রীকরণ করা হবে এবং ইরান যদি ইসরায়েলে আক্রমণ করে তাহলে তাদের কঠোরভাবে পাল্টা আঘাত করা হবে। উত্তর কোরিয়ার উপপ্রধানমন্ত্রীকে বরখাস্ত করলেন কিম জং উন। উত্তর কোরিয়ার উপপ্রধানমন্ত্রীকে বরখাস্ত করেছেন দেশটির সর্বোচ্চ নেতা কিম জং উন। তিনি অযোগ্য কর্মকর্তাদের বিরুদ্ধে তীব্র সমালোচনা করেছেন। একটি গুরুত্বপূর্ণ কারখানার উদ্বোধনী অনুষ্ঠানে এক বিরল ও প্রকাশ্যে কর্মকর্তাদের বিরুদ্ধে এই কড়া সমালোচনা করেন। আজ মঙ্গলবার দেশটির রাষ্ট্রীয় মাধ্যমে এ তথ্য জানিয়েছে খবর বার্তা সংস্থা এএফপির। রাষ্ট্রীয় সংবাদ সংস্থা কেসিএনএ জানিয়েছে, উপপ্রধানমন্ত্রী ইয়াং সুং হোকে ঘটনাস্থলেই বরখাস্ত করা হয়। কিম দায়িত্বজ্ঞানহীন, রূঢ় ও অযোগ্য শীর্ষস্থানীয় কর্মকর্তাদের সমালোচনা করেন। পারমাণবিক অস্ত্রধারী উত্তর কোরিয়া, যা তার অস্ত্র কর্মসূচির জন্য একাধিক নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে, দীর্ঘদিন ধরেই তার স্থবির রাষ্ট্র পরিচালিত অর্থনীতি এবং দীর্ঘস্থায়ী খাদ্য সংকটের সঙ্গে লড়াই করে চলেছে। অর্থনৈতিক নীতির কথিত অব্যবস্থাপনার জন্য অলস কর্মকর্তাদের তিরস্কার করতে কিম দ্রুত পদক্ষেপ নিলেও এ ধরনের প্রকাশ্য বরখাস্তের ঘটনা খুবই বিরল। গতকাল একটি শিল্প যন্ত্রপাতি কমপ্লেক্সের উদ্বোধনী অনুষ্ঠানে গিয়ে কিম দীর্ঘদিন ধরে দায়িত্বজ্ঞানহীনতা এবং নিষ্ক্রিয়তার সঙ্গে অভ্যস্ত কর্মীদের তীব্র সমালোচনা করেন। কিম বলেন, ইয়াং গুরুত্বপূর্ণ দায়িত্ব পালনের জন্য অনুপযুক্ত। তিনি পিছিয়ে পড়া অর্থনীতির দ্রুত পরিবর্তনের আনয়ন এবং দেশের ভবিষ্যৎ দৃঢ়ভাবে নিশ্চিত করতে সক্ষম একটা মডার্ন ও উন্নত অর্থনীতি গড়ে তুলতে আহ্বান জানান।